আসসালামু আলাইকুম, Mirror of Sylhet থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখছেন 1, 2 ও 3 নং ওয়ার্ডের সিলেট মহানগরের আওতাধীন 1, 2 ও 3 নম্বর ওয়ার্ডের আজ যুবদলের কর্মী সভায় সভাপতি পদপ্রার্থী আবু হোসেনের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করছেন। ইতিমধ্যে দেখছেন যে আবু হোসেনের নেতৃত্বে এক বিশাল মিছিল আজকের এই কর্মী সভায় অংশগ্রহণ করছেন। 1 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আবু হোসেন। আজ যে 1 ও 2 এবং 3 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে, সেই কর্মী সভায় আবু হোসেনের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং মিছিলটি ইতিমধ্যে শুরু হয়েছে। মিছিলটি নিয়ে কর্মী সভায় অংশগ্রহণ করছেন। আবু হোসেনের নেতৃত্বে এক বিশাল মিছিল। আজকে যে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার ওয়ার্ড যুবদলের যে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কর্মী সভায় 1 নাম্বার ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আবু হোসেনের নেতৃত্বে সেই সভাস্থলে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করছেন।
প্রিয় নেতৃবৃন্দ, সিলেট মহানগরীর 1 নং ওয়ার্ড আপনারা জানেন, দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডে মিছিল হয়, মিটিং হয়, নেতাকর্মী পাওয়া যায় না। আমরা দেখেছি বিগত দিনে কারা মিছিল করেছেন, মিটিং করেছেন, আপনারা ভালো জানেন। আমার একটি কথাই থাকবে, 1 নং ওয়ার্ড যুবদলের যে কমিটি দেওয়া হবে, যদি কাউন্সিলের মাধ্যমে দেওয়া হয়, কোনো সমস্যা নাই। আপনারা যদি কাউন্সিল ছাড়া কমিটি দেন, ইনশাআল্লাহ আপনারা ভালো মুখ বুজে কমিটি দেবেন, এটা আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
1 নং ওয়ার্ড যুবদল নেতা আবু হোসেনের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমি পরিচয় করে দিচ্ছি সিলেট।